বর্তমান পরিস্থিতি ভারত এবং পাকিস্তান দ্বন্দ্বের মাঝে ভারতের অন্যতম ক্রিকেটার Shekhar Dhawan এবং ভারতের অন্যতম ক্রিকেটার Yuvraj Singh তারা ঘোষণা করে দিলেন যে পাকিস্তানের বিরুদ্ধে না খেলার সিদ্ধান্ত। নেটিজেনদের বিশ্বকাপ থেকে নাম প্রত্যাহার ভারতের। হ্যাঁ, আপনারা সবাই ঠিকই শুনছেন, কারণ ভারতের দুজন মহান ক্রিকেটার, মহান বল্লেবাজ এই Yuvraj Singh ও Shekhar Dhawan তাদের কিছু অমূল্য বক্তব্য রেখেছে গোটা বিশ্বের সামনে। তো চলুন আজ আমরা দেখে নিই যে কী কারণে তারা এরকম মন্তব্য করলো। ডিবিউসিএলের সেমিফাইনালে পাকিস্তান মুখোমুখি হবার কথা ছিল ভারত, কিন্তু পেহেলগাম জঙ্গি হামলার প্রতিবাদে পাকিস্তানের সঙ্গে না খেলার সিদ্ধান্ত নিল ভারতের দুজন মহান ক্রিকেটার এবং ভারতের ক্রিকেট টিম। পাকিস্তানের বিরুদ্ধে সেমিফাইনাল না খেলার সিদ্ধান্ত নেওয়ার পর one day championship of legend থেকে নাম প্রত্যাহার করে নিল ভারত। ইংল্যান্ডের আয়োজিত সহযোগিতাতে না খেলার সিদ্ধান্ত নিয়েছে Yuvraj Singh ও শেখর ধাওয়ানরা। ইংল্যান্ডের ক্রিকেট বোর্ড ইউসিবি চিঠি দিয়ে সরাসরিভাবে দল তুলে নেওয়া হয়েছে। তো বন্ধুরা, ভারতের সিদ্ধান্ত নেওয়ার বিষয়টি কতটা ঠিক বা বেঠিক আপনি আপনার মূল্যবান রায় কমেন্টে জানাতে পারেন। আর হ্যাঁ, আপনি যদি সত্যিই ভারতীয় দলের ভক্ত হয়ে থাকেন বা ভারতীয় দলকে পছন্দ করে থাকেন তাহলে একটা লাইক করবেন অবশ্যই।